আরেকটা জিনিস ভাই, এটা হলো ইবাদতের মাস, রজব মাস, শাবান মাস, রমজান, এই তিনটা মাস হলো উম্মত মুহাম্মাদের কিছু পুঁজি কামানোর মাস, কিছু কামানোর মাস। আখিরাতের জন্য এক একটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা লক্ষাধিক সওয়াব বাড়িয়ে দেন। এজন্য কিছু খুসুসি আমল থাকা চাই। কিছু কি আমল থাকা চাই বলেন? খুসুসি আমল থাকা চাই। আমরা মনে করেন যে এখন তো নামাজ পড়তে আসছি, তো নামাজ পড়তে আসছি তো এখন আমরা, এটা খুসুসি আমল না, এটা সবাই আমরা পড়তে আসছি। খুসুসি আমল মানে ব্যক্তিগত একটা আমল, যেটা আমি একাকিত্বভাবে করি, অন্য কেউ করুক আর না করুক, এই আমলটা আমার ভিতরে আছে। মনে করেন আপনি সব সময় তাহাজ্জুদ গুজারি, আপনি সব সময় আপনার এই বৈশিষ্ট্য রয়েছে, আপনার এই খাসিয়ত রয়েছে যে আপনি সব সময় আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ করেন, হ্যাঁ? অথবা আপনি সব সময় এরকম ভাবে কোরআনে কারীম তেলাওয়াত করেন, অথবা আপনি সবসময় জিকির আজকার করেন, অথবা আপনি সবসময় প্রত্যেক নামাজের পরে দুই রাকাত, চার রাকাত করে অতিরিক্ত নামাজ, নফল নামাজ পড়েন। বলছে এই আলাদা আলাদা পাঁচ ওয়াক্ত নামাজ তো এগুলো ফরজ, কিন্তু আলাদা আলাদা কিছু আমল নিজের মধ্যে থাকা চাই। এটাকে বলা হয় খুসুসি আমল, এটাকে বলা হয় একাকিত্ব কিছু আমল। এই জন্য ভাই, একাকিত্ব আমলটাও কাল হাশরের দিনে মাপা হবে। যদি আমার ফরজিয়তের মধ্যে কিছু ত্রুটি হয়, একাকিত্ব আমল তো আল্লাহ তাআলা এই ত্রুটিকে এরকম ভাবে ক্ষতিপূরণ করবেন। এই জন্য ভাই, সবাই ইনশাআল্লাহ একাকিত্ব কিছু আমল, খুসুসি নিজের বৈশিষ্ট্য মণ্ডিত যাতে কিছু আমল থাকে, এজন্য ইনশাআল্লাহ নিজে একটু আমলের প্রতি ধাবিত হন। عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی۔